আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসের যদি আপনি জমি চাষ করে ভালোভাবে চাষ করে যদি চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন তাহলে প্রায় আশি থেকে একশোটির মতো চারা প্রথমে কিন্তু আপনার গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটিতে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এই কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি গরু ছাগল পালন করা যায় তাহলে খুব সহজে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে যে ভিটামিন ও প্রোটিন রয়েছে এ কারণে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। এই ঘাসটি নরম ঘাস, এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার মেশিন দরকার হয় না। এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো এই ঘাসটি আপনি কিভাবে কোন জমিতে কখন রোপণ করবেন, দেখেন এই ঘাসটি রোপণ করতে কোনো দিনক্ষণ প্রয়োজন হয় না, যে কোনো সময় যে কোনো টাইমে লাগানো যায়, যে কোনো মাটিতে, এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যদি আপনাদের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।